বলবো আরিফুল হক সাহেবের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমরা অনেক কিছু শিখবো, ওনাকে আমরা সম্মান করি। এবং বলবো আরিফুল হক সাহেবের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমরা অনেক কিছু শিখবো, ওনাকে আমরা সম্মান করি এবং আমরা চাই উনি সিলেট এক থেকে নির্বাচন করুক, সিলেট চার থেকে নয়। সিলেট চার থেকে জনগণের একমাত্র দাবি এখন সেটা হচ্ছে কি স্থানীয় প্রার্থী হবে। আরিফুল হকের আরিফুল হক ভাই না বলে আমি যদি বলি উনার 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 বাচ্চা যারা আছে আমি উনাদের সাথে, সো আমি মনে করি উনার থেকে তো আমাদের যোগ্যতা আরো বেশি, বাবার থেকে তো ছেলের যোগ্যতা আরো বাড়ে, ঠিক কিনা? যে বাবার যে যোগ্যতা থাকে তার থেকে ছেলের যোগ্যতা একটু বেশি হয়। সেই ক্ষেত্রে যদি আমি আরিফুল হকের ছেলে হই তাহলে তো আমার যোগ্যতা আরিফুল হক সাহেবের থেকে একটু বেশি হবে, কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতার দিক থেকে আমি বলবো আরিফুল হক সাহেবের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমরা অনেক কিছু শিখবো, ওনাকে আমরা সম্মান করি এবং আমরা চাই উনি সিলেট এক থেকে নির্বাচন করুক, সিলেট চার থেকে নয়। সিলেট চার থেকে জনগণের একমাত্র দাবি এখন সেটা হচ্ছে কি স্থানীয় প্রার্থী হবে। হাকিম ভাইকে নিয়ে আসেন আমরা, আপনারা হাকিম ভাই আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করুক, আমি আরো বেশি খুশি আছি। এবং সিলেট চারের প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষ সেই জিনিসই চাচ্ছে যে হাকিম ভাই নির্বাচন করুক। আপনি অন্য আরেকজনকে নিয়ে আসেন, যে স্থানীয় মানুষ নিয়ে আসেন, জামাত ইসলাম থেকে জয়নাল আবেদিনকে নিয়ে আসা হয়েছে, উনি স্থানীয় সরকার থেকে চলে এসেছে। এবং জামাত ইসলামে আপনারা দেখেন গত বিগত বিশ বছরে কোনো নেতৃত্ব তৈরি হয় নাই সিলেট চারে। যদি কোনো নেতৃত্ব চলে তৈরি হইতো তাহলে জয়নাল আবেদিন ভাইকে এখন এমপির জন্য দেওয়া হইতো না, আরো ভালো কোনো ক্যান্ডিডেট নিয়ে আসা হইতো। আমরা এই যে আপনি দেখেন নেতৃত্ব শূন্য সিলেট চার, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি যদি আমরা এটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছি, এখন বার্তা পৌঁছায় দেওয়ার অনেক সহজ মাধ্যম হচ্ছেন কি আপনারা, এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এই জিনিসটা সবার মোবাইল সবার হাতে হাতে চলে যাবে।
হিসেবে দেখছি।
সো দুই হাজার উনিশশো ছিয়ানব্বই এখন নাই, আর উনিশশো ছিয়ানব্বই এখন নাই, দুই হাজার এক এখন নাই, যে আপনি মানুষকে যা বুঝাবেন আর মানুষ তা বুঝবে যে চাচা এই হচ্ছে কি অবস্থা, আমাদেরকে ভোট দিয়ে দেন। ওই জিনিস ওই সময় এখন আর নাই, ওই দিন শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনাদের মাধ্যমেই সিলেটের মানুষজন বুঝতে পারবে যে সিলেট চারকে নিয়ে একটা বিশাল স্ক্যাম চলতেছে। সামনে নিয়ে আসা হচ্ছে পাথরকে, বালুকে, এবং এইটার কথা বলে বলে মানুষকে বলা হচ্ছে যে আমাকে ভোট দিলেই পরের দিন থেকে এটা আমরা চালু করে দিব, বাট পুরা ব্যাপারটাই হচ্ছে কি একটা স্ক্যাম।
এবং আপনারা বলছেন আপনারা মানুষের কাছে পৌঁছাতে পারবেন।
এবং এই আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং আরো চেষ্টা করব। আমরা তো নির্বাচনী কার্যক্রম শুরু করেছি, আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করব, প্রত্যেকটা বাজারে বাজারে পৌঁছানোর চেষ্টা করব, আমরা প্রত্যেকটা মাদ্রাসা মাদ্রাসায় পৌঁছানোর চেষ্টা করব এবং আমরা আমরা এ নিয়ে কাজ করব।